ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা কত তারিখে পাওয়া যাবে এই নিয়ে যাবতীয় আপডেট দিব তোমাদেরকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কোন উপবৃত্তির টাকা কখন দিবে? 2024 সালের বকেয়া উপবৃত্তির টাকা সবার প্রথমে প্রদান করা হবে। এরপর 2025 সালের ভর্তি সহায়তার উপবৃত্তির টাকা প্রদান করা হবে। এরপর 2025 সালের সকল শিক্ষার্থীরা সমন্বিত আর্থিক অনুদানের উপবৃত্তির টাকা প্রদান করা হবে বলে আমরা আশা করছি। উপবৃত্তির টাকা দিতে কেন দেরি হবে? 2024 সালের অনেক শিক্ষার্থীর তথ্য ভুল থাকায় তা সংশোধন ও আপডেটের কাজ চলছে। তথ্য ভুল থাকায় অনেক শিক্ষার্থীরা তাদের উপবৃত্তির টাকা এখন পর্যন্ত পায়নি। 2024 সালের বকেয়া উপবৃত্তির বাজেট পাশ করা হয়েছে। 2025 সালের ভর্তি সহায়তা ও সমন্বিত উপবৃত্তি নিয়ে কাজ চলমান রয়েছে। 2024 সালের বকেয়া উপবৃত্তির টাকা পাওয়া যাবে মে মাসের শেষ সপ্তাহে ও জুন মাসের শেষ সপ্তাহে। 2024 সালের বকেয়া উপবৃত্তির টাকা জেলাভিত্তিক ও শ্রেণীভিত্তিক প্রদান করা হবে। 2025 সালের ভর্তি সহায়তা উপবৃত্তির টাকা পাওয়া যাবে জুন মাসের শেষ সপ্তাহে ও জুলাই মাসের তৃতীয় সপ্তাহে। 2025 সালের ভর্তি সহায়তা উপবৃত্তির টাকা জেলাভিত্তিক ও শ্রেণীভিত্তিক পাঠানো হবে। 2025 সালের আর্থিক অনুদানের উপবৃত্তির টাকা পাওয়া যাবে জুলাই মাসের শেষ সপ্তাহে ও আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে। 2025 সালের আর্থিক অনুদানের উপবৃত্তির টাকা জেলাভিত্তিক ও শ্রেণীভিত্তিক পাঠানো হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী উপবৃত্তির টাকা পাবে 6000 থেকে 8000 টাকা পর্যন্ত, আর উচ্চ মাধ্যমিক অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণী পাবে 9000 টাকা।